ব্রাজিলে আছে প্রায় আড়াই হাজার নেইমার, যার মাঝে পঞ্চাশ জনই নারী। এক পরিসংখ্যানে জানা যায় দেশটিতে নেইমারের নামের জনপ্রিয়তার কারণেই অলিতে গলিতে পাওয়া যায় চার পাঁচজন মানুষ যার নাম নেইমার। তবে অবাক করা বিষয়, নামের ব্যাপারে এখনও শীর্ষে যেতে পারেননি নেইমার। দেশটিতে চিরপ্রতিদ্বন্দ্বী সাবেক আর্জেন্টাইন প্লেমেকার হুয়ান রোমান রিকেলমের নামেই আছেন পঁচিশ হাজার নয়শো বিয়াল্লিশ জন মানুষ।
সাও পাওলোর উপকণ্ঠে একটি ছোট ফুটবল মাঠ। বিকেলের নরম রোদে ফুটবল নিয়ে সেই মাঠেই দল বেঁধে দৌড়াচ্ছে ছোট ছোট শিশুরা। হঠাৎ কোচের তীক্ষ্ণ ডাক, নেইমার ডান দিকে খালি। তবে মজার ব্যাপার, একজন নয়, মাঠে থেমেছেন তিনজন, কারণ তাদের তিনজনের নামই নেইমার। এ ধরনের ঘটনা ভিন্ন ভিন্ন আঙ্গিকে প্রতিনিয়তই ঘটছে ব্রাজিলে, কারণ নেইমার শুধু একটি নাম নয়, এটি এখন স্বপ্নের শর্টকাট। শুনলে অবাক হবেন, ব্রাজিলে প্রায় দুই হাজার পাঁচশো জনের নাম নেইমার, এর মাঝে আছেন পঞ্চাশ জন নারীও। সম্প্রতি গ্লোবোর এক পরিসংখ্যানে জানা যায়, দেশটিতে নেইমার নামটি এতটাই জনপ্রিয় যে অলিতে গলিতে চার থেকে পাঁচজন করে নেইমার খুঁজে পাওয়া যায়। দেশটির মোট সাতাশটি রাজ্যে নেইমারের নামে মানুষ আছেন, তবে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ আছেন মিনাস গেরাইসে, যেখানে নেইমারের সংখ্যাটা তিনশো বাহাত্তর। এরপর সাও পাওলোতে আছে তিনশো চল্লিশ জন, আমাজোনাসে তিনশো উনচল্লিশ জন আর বাহিয়াতে তিনশো বত্রিশ জন। মজার ব্যাপার হলো, নেইমার নামের এত মানুষ থাকলেও এক্ষেত্রে এখনও শীর্ষে যেতে পারেননি নেইমার জুনিয়র। সেখানে তাকে পেছনে ফেলেছেন সাবেক আর্জেন্টাইন ফুটবলার হুয়ান রোমান রিকেলমে। আইজিবির তথ্য অনুযায়ী ব্রাজিলের রিকেলমে নামের মানুষ আছেন পঁচিশ হাজার নশো বিয়াল্লিশ জন। নব্বই দশকের শুরুর দিকে এই সংখ্যাটা ছিল কেবল দুশো আটাশ জন, কিন্তু দু হাজার থেকে দু হাজার নয় সালের মধ্যেই সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় বারো হাজার দুশো বিশ জনে। ফুটবল ব্রাজিলকে শুধু আনন্দ দেয় না, পরিচয়ও দেয়, আর সেই পরিচয়ের অংশ হয়ে যায় সন্তানের নামে। রিকেলমে অথবা নেইমার, এগুলো শুধুই নাম নয়, এটি মাঠের গল্প, মানুষের আশা, ভালোবাসা ও প্রতীক্ষা। Sanjana Ivy, Jamuna Sports.